Welcome সবাইকে আস্ক মি এ ভিডিও সিরিজ, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনাদের সাথে শেয়ার করবো। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করবো এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন শেয়ার করা থাকবে, আপনি চাইলে সেখান থেকেও পড়ে দেখতে পারেন। একজন ছেলে লিখেছে দু বছর তাদের একটা সম্পর্ক এবং যে মেয়েটার সাথে তার সম্পর্ক, মেয়েটা প্রচণ্ড রাগী, জেদি, বদমেজাজি এবং রাগ হলে তিনি খারাপ আচরণ করে, তুই সম্বোধন করে কথা বলে, অনেক ক্ষেত্রে হাত কাটছেন বা খুব ডিস্ট্রাকটিভ বিহেভ করছেন। আর যিনি আমাকে ইনবক্সে লিখেছেন তিনি বলেছেন যে তাদের মধ্যে অনেকবার ফিজিক্যাল ইন্টিমেসি হয়েছে, কিন্তু লাস্ট টাইম যখন তার গার্লফ্রেন্ড রেগে গেছেন তিনি আর সম্পর্ক রাখবেন না, ডিটারমাইন্ড হয়ে গেছেন এবং তিনি সব জায়গা থেকে ব্লক করে দিয়েছেন। সাত দিন ধরে তিনি ট্রাই করেছেন, কোনোভাবে আসলে রিচ করতে পারেননি। তো তার গার্লফ্রেন্ডের বক্তব্য এমন যে আমি তোমার সাথে আর কখনোই সুখী হতে পারবো না, তুমি অন্য কোনো মেয়েকে বিয়ে করো। এবং গার্লফ্রেন্ডের সামনে এইচএসসি পরীক্ষা, তো তিনি পরীক্ষার দিকে ফোকাস করছেন, ক্যারিয়ার দিকে ফোকাস করছেন এবং তার ফ্যামিলিকে তিনি প্রচণ্ড ভালোবাসেন। তো মেয়েটার ফ্যামিলি যেই ছেলের সাথে তাকে বিয়ে দেবে, মেয়েটা আসলে ওইখানেই সেটেল ডাউন হতে যাচ্ছেন, এমনটা তিনি লিখেছেন। যে ছেলেটা আমাকে লিখেছেন তার কথা হলো যে কি করলে তিনি তার লাইফে আবার ফেরত আসবে, because তিনি তাকে ফেরত আনার চেষ্টা করছেন এবং কোনোভাবে মেয়েটা কনভিন্স হচ্ছে না এবং তার রাগ অনেক বেশি বেড়ে গিয়েছে, তিনি কোনোভাবেই এগ্রি করছেন না, because তার কাছে মনে হচ্ছে আমাদের প্রতিদিনই ঝগড়া হচ্ছে, প্রতিদিনই ঝামেলা হচ্ছে। সো সেপারেশন মেয়েটার কাছে হচ্ছে বেস্ট অপশন বা বেটার অপশন, কিন্তু ছেলেটা চাচ্ছে কাম ব্যাক করুক, একসাথে থাকবে। সো আপনিও যদি সেম সিচুয়েশনে থাকেন যে আপনার পার্টনার প্রচণ্ড রাগী, অল্পতেই রেগে যাচ্ছেন, গালমন্দ করছেন অ্যান্ড এগ্রেসিভ হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কি করা আছে আজকের এই ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন। যে কোনো মানুষের জন্য রাগ, নর্মাল একটা অ্যাঙ্গার হচ্ছে খুবই স্বাভাবিক এবং খুবই বেসিক একটা ইমোশন, কিন্তু যখন রাগটা লেভেল ক্রস করে, মাত্রা অতিরিক্ত রাগ হয়ে যায়, তখন এটা আসলে স্বাভাবিক থাকছে না। কিছু কিছু প্যাটার্ন থাকে, যেমন বর্ডারলাইন পার্সোনালিটি যাদের থাকে তাদের এগ্রেসিভ বিহেভিয়ার একটু বেশি থাকে, তারা অল্পতেই রেগে যায়। আমি কখনোই কোনো ভিডিও থ্রুতে এই মেসেজ থ্রো করি না যে আপনি বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছেন বা আপনার মধ্যে বর্ডারলাইন পার্সোনালিটি ট্রেটস আছে, কিন্তু আমি এটা বলি যদি এমনটা হয় যে আমি সব ক্ষেত্রে রাগী, মানে আমি কাউকেই আসলে তোয়াক্কা করছি না, কারোর সাথে ভালো আচরণ করছি না, উনিশ থেকে বিশ হলে আমি রেগে যাচ্ছি, মানে রাগটা যখন আপনি দেখছেন যে এটা কোনোভাবে স্বাভাবিক না, সেক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের সাথে কথা বলেন। যদি আপনি নিজে বুঝেন, আপনার পার্টনার জন্য বলছি না, আপনি যদি নিজেকে ফিল করেন যে আপনি অনেক রাগী, এগ্রেসিভ হয়ে যাচ্ছেন, কন্ট্রোলের বাইরে যাচ্ছেন, then you have to sit with a professional psychologist or psychiatrist.
এখন আসি যে যিনি আমাকে লিখেছেন তিনি চাচ্ছেন তার গার্লফ্রেন্ড ফিরে আসুক। ওয়েল, আপনি চাচ্ছেন যে তিনি আপনার লাইফে ফিরে আসবে, ফিরে আসলে তো সেম ঘটনাই ঘটবে, তাই না? তিনি তো রাগটা ফেলে আসতে পারবেন না, বা রাগটা তো তিনি ডাস্টবিনে ফেলে আসতে পারবেন না। তিনি তার রাগ নিয়ে আসবেন, তিনি তার এগ্রেসিভ বিহেভিয়ার নিয়ে আসবেন, হাত কাটবেন, ডিস্ট্রাকটিভ বিহেভ করবেন। আপনি কতদিন এই আচরণটা সহ্য করতে পারবেন? মানে বিষয়টা এমন, আপনার হাতে দুটো অপশন আছে। একটা অপশন হচ্ছে যে আপনি আপনার পছন্দের মানুষ, ভালোবাসার মানুষকে হারিয়েছেন, অ্যান্ড এটা একটা পেইন, এটা একটা কষ্ট। অন্য হাতে হচ্ছে তাকে আপনি পেয়েছেন, কিন্তু প্রতিদিন তিনি আপনাকে টর্চার করছেন, in a sense aggressive behave করছেন, because আপনি ভুল করলে তিনি রেগে যাচ্ছেন। আপনি যেহেতু হিউম্যান বিং, একজন মানুষ মাত্রই ভুল করবে, যতই সে পারফেক্ট হওয়ার চেষ্টা করুক না কেন তার কিছু ফ্লজ আছে এবং সে ভুল করবে, অ্যান্ড প্রতিদিনই আপনাকে তিনি এগ্রেসিভলি বিহেভ করছেন। এই দুটো কষ্টের মধ্যে কোন কষ্টটা আপনি আসলে পিক করতে চান? একটু চিন্তা ভাবনা করে দেখেন যে আপনি কি আসলে আমি তাকে হারিয়েছি, আমার লাইফে সে এক্সিস্ট করছে না, এই পেইনটাকে অ্যাকসেপ্ট করতে চান, নাকি এই পেইনটা অ্যাকসেপ্ট করতে চান যে তিনি আপনার লাইফে এক্সিস্ট করছেন, যখন তখন আপনাকে মারতে পারেন, গালমন্দ করতে পারেন, নিজেকে সেলফ হার্ম করতে পারেন, এই কষ্ট আপনি নিতে চান। দুটো কষ্টের মধ্যে কোন কষ্ট পিক করবেন নিজে একটু ডিসিশন নেবেন। আমি ধরে নিলাম আপনি এই কষ্টটাই নিচ্ছেন যে আমার লাইফে অ্যাটলিস্ট থাকুক, মানুষটা আমার লাইফে থাকুক। আমরা ইমোশনাল ব্রেন থেকে এই সিদ্ধান্ত নেই যে অ্যাটলিস্ট থাকুক, কিন্তু প্র্যাকটিক্যালি যখন প্রতিদিন এরকম হতে থাকে আপনি এক্সস্টেড হওয়া শুরু করবেন। আপনার একটা সময় পর ভালো লাগবে না। অনেক ভালোবাসার মানুষও যখন এগ্রেসিভলি বিহেভ করতে থাকে তখন আসলে আর ভালো লাগাটা কাজ করে না, because আমরা সবচেয়ে বেশি ভালোবাসি আমাদের নিজেদেরকে। আমি আমাকে অনেক বেশি ভালোবাসি, সো আমি কখনোই নিজেকে হার্ট করতে চাইবো না অন্যের দ্বারা, নিজের দ্বারা। তো আপনি যদি এই অপশনটা পিক করে থাকেন, একবার একটু চিন্তা করেন তো যে তাকে ছাড়া আপনার লাইফে হ্যাপিনেসে আর কোনো সোর্সেস নেই, মানে আপনি কি নিজেকে ভালোবাসতে পারছেন না, বা একজন মানুষের উপরেই কি আপনার লাইফে সব ভালো লাগা ভালোবাসা ডিপেন্ড করছে কিনা? তাহলে দু বছর আগে আপনি কীভাবে সার্ভাইভ করতেন, দু বছর আগে আপনার লাইফের মোটিভ কী ছিল, মিনিং কী ছিল, তখন আপনি লাইফটাকে কীভাবে দেখতেন? অনেক ক্ষেত্রে ক্লায়েন্টস অথবা যারা টেক্সট করেন, হোয়াটসঅ্যাপ করেন, তারাও এই কথা বলেন যে ভাই আমরা তো ইমোশনালি কানেক্টেড, ফিজিক্যালি ইন্টিমেট হয়েছি, এখন যদি বিয়ে না করি তাহলে তো এটা গুনাহ হয়ে যাবে। অনেকেই বলেন, আমি বলছি না যে আপনি বলেছেন। সো যারা এই ধরনের চিন্তা করেন যে আমি বিয়ের আগে যেহেতু ফিজিক্যালি ইনভলভ হয়েছে আমার বিয়ে করতেই হবে, ভাইয়া, ফিজিক্যালি ইনভলভ হলে বিয়ে করতেই হবে না, তাহলে আপনাকে আরও আগে চিন্তা করা উচিত ছিল যে আমি কেন ফিজিক্যালি ইনভলভ হতে চাচ্ছি। এখন কি কারণে গুনার কথা মনে করছেন যে আমাকে বিয়ে করতেই হবে? আগে চিন্তা করা উচিত ছিল। একটা গুনাহ থেকে বাঁচতে গিয়ে বা নিজের গিল্টি ফিলিংস থেকে বের হতে গিয়ে আপনি সারাটা জীবন নিশ্চয়ই পেইনটাকে অ্যাকসেপ্ট করবেন না, যে পেইনটা টলারেট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সো আমি বলতে চাই, আপনি সিদ্ধান্ত নেওয়ার আগে এই দুটো পেইন থেকে কোনটাকে অ্যাকসেপ্ট করতে চান, লজিক্যালি অ্যান্ড ইমোশনালি দুটাকে কম্বাইন করে চিন্তা করে দেখ কোন পেইনটা আপনি আসলে অ্যাকসেপ্ট করতে পারবেন, তাকে হারানোর পেইন নাকি তাকে পেয়েছি বাট সারা জীবন আমি পেইনের উপরে আছি। আর একটা কথা বলবো, সেটা হলো আপনি যদি জোর করেন, ফোর্স করেন, প্লিজ তুমি থাকো, প্লিজ তুমি থাকো, তুমি ছাড়া আমার লাইফ অর্থহীন, অ্যাকচুয়ালি ওই মানুষটা কখন আপনার লাইফে থাকবে না। কারণ আপনি নিজেকে মিনিংফুল করছেন না, নিজেকে প্রায়োরিটাইজ করছেন না, আপনি আপনার সুখের প্রায়োরিটি অন্য একটা মানুষের কাছ থেকে রিকোয়েস্ট করছেন। সো আমি বলবো আপনি আগে নিজেকে প্রায়োরিটাইজ করেন, নিজেকে ভ্যালু ফিল দেন, নিজেকে ভ্যালুয়েবল মনে করেন যে I am the special one, আমি আমার জন্য স্পেশাল, অ্যান্ড then আমার লাইফে সারাউন্ডিংসে কিছু মানুষ প্রয়োজন যারা আমার লাইফে স্পেশাল। টপ ফাইভে এমন মানুষগুলোকে রাখেন যারা আপনার জন্য স্পেশাল, আপনি যাদের জন্য স্পেশাল। দেন লাইফটাকে গোছানোর চেষ্টা করেন। আপনি যখন বুঝতে পারবেন যে একটা টক্সিক পার্সনের সাথে থাকতে গেলে সম্পর্কটা টক্সিক হবে, লাইফটা টক্সিক হবে, সেক্ষেত্রে আমি সম্পর্কটাকে ইমপ্রুভ না করি, যতটুকু সম্পর্কটা এগিয়েছে তার সিদ্ধান্তগুলোকে রেসপেক্ট করি যে ওকে ফাইন, সে চাচ্ছে না, ওকে ফাইন, আমি একটু পজ দিই, সিদ্ধান্ত নেই, বাট জোর না করি।